থেকে মানে স্বাধীনত্ব ভারতবর্ষের পর স্বাধীনত্ব ভারতবর্ষের পর যেখান থেকে মানে এই সমবায় সমিতি দক্ষিণ দুর্গাপুর দাসপাড়া সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড স্থাপিত হয়েছিল এবং প্রতিষ্ঠিত হয়েছিল, একষট্টি বছর পর তৃণমূল কংগ্রেস যখন নির্বাচন হয়েছে, এই নির্বাচনে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে। আজকে ক্যান্ডিডেট ছিল নজন ক্যান্ডিডেট, আমাদের দক্ষিণ দুর্গাপুর মৌজা থেকে তিনজন এবং শ্যামনগর মৌজা থেকে দুজন, কাঁটামারি মৌজা এবং মাধবপুর মিলিয়ে একজন, আর দেউলবাড়ি থেকে তিনজন, নজন, নয় শূন্য। এখানে আমরা বিরোধী রাজনৈতিক দলকে পরাজিত করে নয়টা সিটে আমরা জয়লাভ করেছি।
একষট্টি বছর পরে আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষে জয়লাভ করেছি, নজন নজন প্রার্থী। আমাদের কুলতলি যিনি বিধায়ক মাননীয় গণেশচন্দ্র মণ্ডল, ওনার আশীর্বাদে আমরা এখানে জয়লাভ করেছি।
কতগুলো ক্যান্ডিডেট ছিল আপনাদের?
আমরা নজন ক্যান্ডিডেট, বিরোধীদের নজন ছিল।
আর বিরোধীদের কতজন? আপনার নাম?
আমার নাম নিখিল বৈদ্য।
তাহলে কত ভোটার সংখ্যা?
আমাদের ভোটার সংখ্যা সাতশো সাতাত্তরটা।
সাতশো সাতাত্তর, সাতশো সাতাত্তর।